আসসালামু আলাইকুম, welcome back to my channel Humairar Rannaghor। আজকে আমি শীতের অসম্ভব মজার একটি ভাপা পুলি পিঠা রেসিপি শেয়ার করব আপনাদের সাথে। আমার রেসিপি অনুযায়ী যদি আপনারা এই পিঠার রেসিপিটা তৈরি করেন তাহলে কোনো ঝামেলা ছাড়াই আপনারা খুব সহজেই এই রেসিপিটি তৈরি করে নিতে পারবেন। আর আমার রেসিপিতে আমি এখানে কিছু গোপন টিপসও আপনাদের সাথে শেয়ার করব। চলুন তাহলে দেখে নেওয়া যাক আমার এই পুলি রেসিপিটি।
এর জন্য এখানে আমি চারশো গ্রাম দিয়ে দিয়েছি গুড়,
দিয়ে দিয়েছি এক পোয়া তেল। এখন দিয়ে দিব এক কাপ চালের আটা। আমি কিন্তু এখানে আটা, গুড় আর তিল দিয়ে পুলি পিঠার পুর তৈরি করব। আপনারা চাইলে নারকেল আর গুড় দিয়েও এই পুরটা তৈরি করে নিতে পারেন, তবে আমার কাছে মনে হয় নারকেলের পুরের চাইতে এই আটার হালুয়ার পুরটা বেশি মজার হয়, এটাই আমার কাছে বেস্ট মনে হয়। তাই আমি এই আটা আর তিল আর গুড় দিয়ে আমি পুলির পুরটা তৈরি করে নেব। এবার এটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে জাল করে নিতে হবে।
এবার যখন এইরকম ঘনত্বে চলে আসবে তখন আমি কিন্তু চুলাটা অফ করে দিব, কারণ এইরকম ঘনত্বে আসলেই আমার পুলির পিঠার পারফেক্ট একটা পুর তৈরি হবে। এবার আমি এটাকে নামিয়ে নিব। এরপর আমি এখানে আটার খামির তৈরি করব, এজন্য দিয়ে দিয়েছি পানি, দিয়ে দিলাম অল্প পরিমাণ লবণ। এবার এটা ভালো করে ফুটে আসলে আমি এখানে আটা দিয়ে একটা খামির তৈরি করে নেব। আমি এখানে শুকনো চালের গুঁড়া ব্যবহার করেছি। এই ভাপা পুলি পিঠাটা কিন্তু শুকনো চালের গুঁড়া দিয়েই বেটার হয়। এবার আমি আটাটাকে খুব ভালো করে পানির সাথে মিশিয়ে নেব।
আমার এই পুলি পিঠা রেসিপির ভিডিওটি যারা দেখছেন তাদের বলছি, অবশ্যই কিন্তু আপনারা এই শীতে এই পুলি পিঠাটা বানিয়ে খেয়ে দেখবেন, নিরাশ হবেন না। খুবই কিন্তু মজার এই পিঠাটা। এই পিঠাটা কিন্তু দুই তিন দিন রেখেও খাওয়া যায়। এবার আমি এই আটাগুলো একটা প্লেটে ঢেলে নিব। এই খামিরটা কিন্তু গরম গরম ডো তৈরি করে নিতে হবে, নাহলে কিন্তু কড়া হয়ে যাবে। যত গরম গরম এই ডোটা তৈরি করে নেবেন ততটাই ভালো হবে। আপনাদের যদি হাতে খুব একটা গরম লাগে তাহলে ঠান্ডা পানি হাতে নিয়ে এই ডোটা তৈরি করে নেবেন। দেখতে পাচ্ছেন আমার ডোটা তৈরি হয়ে গেছে। এবার এখান থেকে কিছু একটু আটা নিয়ে আমি এভাবে গোল করে দুই হাত দিয়ে এরকম করে একটা ছোট বাটির মতো করে নিব। আপনারা চাইলে
বেলুন পিঠাতে একটা রুটি বেলে নিতে পারেন, তারপরে কোনো কিছুর সাহায্যে গোল গোল করে কেটে পুর ভরে মুখ মেরে নিতে পারেন। আমি কিন্তু হাত দিয়ে করব, এটার ক্ষেত্রে সুবিধা হয় বেশি, তাড়াতাড়ি হয় খুব। দেখতে পাচ্ছেন আমি দুই হাত দিয়ে কিন্তু এই গোলটাকে ঘুরিয়ে ঘুরিয়ে একটা বাটির মতন করে নিচ্ছি। এবার এটা তৈরি হয়ে গেলে এর মধ্যে আমি তৈরি করে রাখা পুরটা দুই চামচ দিয়ে দেব। দুই চামচ দিয়ে আমি এখন হাত দিয়ে পুলি পিঠার মুখটা লাগিয়ে দিব। দেখতে পাচ্ছেন আমি কিভাবে এই পিঠার মুখটা লাগিয়ে দিচ্ছি। খুব চেপে চেপে দিবেন, তাহলে কিন্তু ছুটে যাবে না। এবার আমি চিমটির মতো করে একটা ডিজাইন করে নিব পিঠার ওপরের অংশে। আপনারা চাইলে ডিজাইনটা করতে পারেন, আবার না করলে হয়, তবে এই ডিজাইনটা করলে পিঠাগুলো দেখতে খুব সুন্দর লাগে। এবার দেখুন আমি একই প্রসেসে আমার সবগুলো pitha তৈরি করে নিয়েছি। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে আমার এই পিঠাগুলো। আপনারা বাসায় ট্রাই করলে বুঝতে পারবেন কতটা সুন্দর হয় আর খেতে কতটা মজার হয় এই পিঠাগুলো। শীতকালে তো অবশ্যই বানাবেন আপনারা এই পিঠাগুলো। এবার আমি একটা রাইস কুকারে এখানে কিছু পানি দিয়ে দিয়েছি। পানি দেওয়ার পর আমি এখানে ভর্তা সিদ্ধ করার যে ঢাকনাটা থাকে রাইস কুকারের, ওটা দিয়ে দিয়েছি। তার মধ্যে আমি একটা মিষ্টির জাল দিয়ে দিয়েছি, তাহলে কিন্তু এই পিঠাগুলো লেগে যাবে না, খুব ভালো মতো উঠে যাবে। এবার সব পিঠাগুলো দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। আমি কিছুক্ষণের জন্য এই পিঠাগুলো সিদ্ধ করে নিব। প্রায় দুই থেকে তিন মিনিট হলে কিন্তু এই পিঠাগুলো সিদ্ধ হয়ে যায়। দেখুন হয়ে গেছে সিদ্ধ। এবার আমি পিঠাগুলো এক এক করে তুলে নিব। অবশ্যই ঠান্ডা পানি আগে ছড়িয়ে দিবেন, তারপরে পিঠেগুলো উঠিয়ে নেবেন, তাহলে হাতে তাপটা কম লাগবে। এবার আমার প্রথম ব্যাচ হয়ে গেলে আমি দ্বিতীয় ব্যাচে আবারও দিয়ে দিব। আমার যতগুলো pitha এখানে ধরবে আমি অতগুলোই pitha দিয়ে দিব। আবার দেওয়া হয়ে গেলে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। সেম প্রসেসে আমার সবগুলো pitha তৈরি করা হয়ে গেছে। দেখুন আমি সবগুলো pitha তৈরি করে নিয়েছি। একটা প্লেটে আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি কতটা মজার হয়েছে আর কতটা সুন্দর হয়েছে পিঠাগুলো। আমি আপনাদের একটা ভেঙে দেখাচ্ছি এর ভেতরের পুরটা কেমন হয়েছে। আমার এই পুলি পিঠার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।